দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ, ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা, কূটনৈতিক স্থাপনায় হামলায় তীব্র নিন্দা ঢাকার। তারেক রহমানের প্রত্যাবর্তন, তিনশো ফিটে তৈরি হচ্ছে মঞ্চ, ঢাকামুখী গাড়ির চাপ সামলাতে প্রস্তুত দৌলতদিয়া ঘাট, লালমনিরহাটে বিশেষ ট্রেনের দাবিতে রেলপথ অবরোধ। আইনের শাসন নিশ্চিতে ডিসিএসপিদের কঠোর নির্দেশ দিয়েছে সিইসি, সাহসী পদক্ষেপ নেওয়ার আহ্বান। গ্রিনল্যান্ডে একজন বিশেষ দূত নিয়োগ। ডেনমার্কের সঙ্গে নতুন করে কূটনৈতিক বিরোধে ট্রাম্পের গ্রিনল্যান্ড লাগবেই হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। খরচে তাসকিনের ঝুলিতে আবারও দুই উইকেট, আইএল টি টোয়েন্টিতে চার উইকেটে জয় শারজা ওয়ারিয়র্সের। আমন্ত্রণ সন্ধ্যা সাতটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করছেন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের সদস্য ও সমর্থকরা। এ সময় তারা ব্যারিকেড ভেঙে কূটনৈতিক প্রতিষ্ঠানের ভেতরে ঢোকার চেষ্টা করেন। মঙ্গলবার বড় ধরনের এই বিক্ষোভ শুরু হয়। ময়মনসিংহে সম্প্রতি ধর্ম অবমাননার অভিযোগ তুলে দীপু চন্দ্র দাস নামে একজন পোশাক শ্রমিককে পিটিয়ে হত্যার পর মরদেহ পোড়ানোর ঘটনার প্রতিবাদে এ বিক্ষোভ হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। এদিকে পরিস্থিতি আমলে নিয়ে হাইকমিশনের বাইরে নিরাপত্তা বাড়িয়েছে দিল্লি পুলিশ। তীব্র নিরাপত্তা ব্যবস্থার পরও কিছু প্রতিবাদকারী ব্যারিকেড ভেঙে কূটনৈতিক প্রতিষ্ঠানের দিকে এগোতে দেখা গেছে। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে, প্রতিবাদকারীরা অন্তত দুটি স্তরের ব্যারিকেড ভেঙে হাই কমিশনের দিকে এগিয়েছে। পাশাপাশি অনেক প্রতিবাদকারী ব্যানার এবং প্ল্যাকার্ড হাতে তুলে ধরে হাই কমিশনের সামনে নিন্দা জ্ঞাপন স্লোগান দেন। যুক্তরাজ্যের লন্ডনে দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে স্বাগত জানিয়ে ব্যানার বিলবোর্ডে ছেয়ে গেছে রাজধানী। বর্তমানে বিএনপির উচ্ছ্বসিত নেতাকর্মীরা তাদের শীর্ষ নেতাকে বরণ করে নিতে ব্যস্ত সময় পার করছেন। তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে নগর জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। নেতাকর্মীরা নগরের প্রধান সড়ক, অলিগলি ও গুরুত্বপূর্ণ মোড়ে ঝুলিয়েছেন ব্যানার, ফেস্টুন, পোস্টার ও বিলবোর্ড। এতে বড় অক্ষরে লেখা, লিডার আসছে, হে বিজয়ী বীর, তোমাকে স্বাগত ইত্যাদি স্লোগান। মঙ্গলবার রাজধানীর পল্টন, মৎস্য ভবন মোড়, কাকরাইল, মোহাম্মদপুর, কারওয়ান বাজার, মহাখালী, গুলশান, বাড্ডা সহ বিভিন্ন স্থানে ঘুরে এই চিত্র দেখা গেছে। বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে লাগানো এসব ব্যানার বিলবোর্ডে বড় আকারে শোভা পেয়েছে তারেক রহমানের ছবি। দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে শুরু হয়ে তৃণমূল পর্যন্ত নেতাকর্মীরা নানা কর্মসূচি হাতে নিয়েছে। এর অংশ হিসেবেই নগর জুড়ে এই প্রচারমূলক কার্যক্রম চলছে। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটে ঢাকামুখী যাত্রী ও যানবাহনের বাড়তি চাপ সামাল দিতে প্রস্তুত রয়েছে ঘাট কর্তৃপক্ষ। মঙ্গলবার সকাল নয়টায় দিকে বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট ব্যবস্থাপক মোহাম্মদ সালাউদ্দিন এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, পঁচিশ ডিসেম্বর বা তার আগে ও পরে দৌলতদিয়া ঘাটে যানবাহন পারাপারে কোনো সমস্যা হবে না। বহরে ছোট বড় পনেরোটি ফেরি থাকলেও বর্তমানে যানবাহনের চাপ কম থাকায় দশটি ফেরি চলাচল করছে। যানবাহনের চাপ বিবেচনায় বহরে থাকা সবগুলো ফেরি চলাচলের প্রস্তুতি রয়েছে। এছাড়া বর্তমানে তিনটি ঘাট সচল রয়েছে। যানবাহনের বাড়তি চাপ হলেও কোনো সমস্যা হবে না বলে আশা ব্যক্ত করেন তিনি। এদিকে ফেরিঘাটের পাশাপাশি যাত্রী পারাপারে দৌলতদিয়া লঞ্চ ঘাটেও বাড়তি চাপ পড়ার সম্ভাবনা রয়েছে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিশেষ ট্রেন বরাদ্দের দাবিতে লালমনিরহাটে রেলপথ অবরোধ করেছেন বিএনপি নেতাকর্মী সমর্থকরা। লালমনিরহাটের সর্বস্তরের জনগণ ব্যানারে এই অবরোধ করা হয়। মঙ্গলবার সকাল থেকে লালমনিরহাট রেলওয়ে স্টেশনে এই অবরোধ কর্মসূচি শুরু হয়। এতে লালমনিরহাটের সঙ্গে ঢাকাসহ সারা দেশে রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। নির্ধারিত সময়ে ছেড়ে যায়নি লালমনিরহাট ঢাকা রুটের আন্তনগর ট্রেন লালমনি এক্সপ্রেস। এতে যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিক্ষোভকারীরা জানান, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় যাতায়াত নিশ্চিত করতে ভাড়ার বিনিময়ে একটি বিশেষ ট্রেন বরাদ্দের জন্য রেল কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়। তবে এখন পর্যন্ত কোনো সাড়া পাওয়া যায়নি। বাধ্য হয়ে তারা রেলপথ অবরোধে নেমেছেন। এদিকে অবরোধের কারণে স্টেশনে আটকা পড়েছেন শত শত যাত্রী। অনেকেই বিকল্প যানবাহনের খোঁজে স্টেশন ত্যাগ করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রেলওয়ে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে অবস্থান করছেন।
ত্রয়োদশ সংসদ নির্বাচনী সমঝোতার অংশ হিসেবে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশকে চারটি সংসদীয় আসন ছেড়ে দিয়েছে বিএনপি। এসব আসনে থাকছে না ধানের শীষ প্রতীক। মঙ্গলবার গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি খেজুর গাছ প্রতীকে ভোট চান।
এক ডোমার ডিমলা, এখানে নির্বাচন করবেন মৌলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আফেন্দি। নারায়ণগঞ্জ চার ফতুল্লা মুফতি মনির হোসেন কাসেমি। সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট মৌলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ মৌলানা জুনায়েদ আল হাবিব। এই আসনগুলোতে আমাদের কোনো প্রার্থী থাকবে না এবং ইতিমধ্যে আমাদের আমাদের সালাউদ্দিন সাহেব বলেছেন যে এই সংগঠনের জমিয়তে উলামায়ে ইসলামের বাংলাদেশের আমাদের অন্যান্য আসনগুলোতে তাদের কোনো প্রার্থী থাকবে না। তো আমার মনে হয় এটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে, এবং আমরা যখন চূড়ান্তভাবে নির্বাচনের অন্যান্য আসনগুলো যেগুলো বাকি আছে সেটা যখন আমরা ঘোষণা করব সেগুলো তখনও এই এসে যাবে। অর্থাৎ এখন নির্বাচন করছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এই ঘোষিত আসনগুলোতে, এ ব্যাপারে আপনাদের সেখানে আমাদের কোনো প্রার্থী থাকবে না। হ্যাঁ হ্যাঁ নিজস্ব প্রতীকী করবে, তাহলে তো এর বাইরে তো উপায় নেই। এখন ওদের সংগঠনকে নিজস্ব প্রতীকী করতে হবে। তো আমরা মনে হয় আমরা মনে করি যে আমাদের সর্বস্তরের নেতাকর্মী তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং জনগণ যারা ভোটার আছেন তারাও তাদের প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করবেন।
আইনের শাসন নিশ্চিত করতে ডিসি এসপিদের কঠোর নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, যুগসন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে দেশ, সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হলে ভবিষ্যৎ প্রজন্মকে জবাব দিতে পারবে না। তাই দায়িত্বে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। যে দায়িত্ব কাঁধে এসে পড়েছে তার কোনো রকম বিচ্যুতি ঘটানোর কোনো সুযোগ নেই জানিয়ে A M M Nasir Uddin বলেন, আইনের শাসন কাকে বলে তা এবার দেখিয়ে দিতে চায় ইসি। খারাপ নির্বাচনের অপবাদ ঘুচিয়ে দিতে চায় এই নির্বাচনের মাধ্যমে। সেই সঙ্গে নির্বাচনে মাঠ প্রশাসনের কর্মকর্তা ডিসি এসপিদের সাহসী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান সিইসি।
আমরা একটা যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। দেশের অবস্থা আপনারা জানেন, আমার বুঝিয়ে বলার দরকার নেই। এই ক্রান্তি লগ্নে আমাদের উপরে যে দায়িত্ব এসে পড়েছে, আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জবাব জবাব দিতে পারবো না রে ভাই। এই দেশটা আমার, আপনার সকলের দেশ। এই এই দেশটাকে সঠিকভাবে সঠিক অবস্থায় রেখে যাওয়া এটা আমাদের দায়িত্ব। We cannot afford to fail in our responsibility. এখানে আমাদের আর কোনো সুযোগ নেই, ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা ভালো থাকলে, আপনারা ভালো কাজ করলে আমি ভালো থাকি এবং আমি আরামে ঘুম হয়। আপনাদের যদি আপনারা যদি ভালো না থাকেন, আপনারা যদি ভালোভাবে কাজ না করেন, আমার ঘুম হারাম।
যাত্রী হয়রানি, লাগেজ চুরি, অতিরিক্ত দাম আদায় কিংবা অব্যবস্থাপনা নিয়ে অভিযোগ, এমন ঘটনা ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিত্যদিনের। কিন্তু এখন পাল্টে গেছে সেই হয়রানির চিত্র, যার পেছনে রয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট কে এম আবু নৌশাদ। তার এসব উদ্যোগে বর্তমানে যিনি সবার কাছে ফাটাকেষ্ট ম্যাজিস্ট্রেট হিসেবেই পরিচিত। নৌশাদের নেতৃত্বে পরিচালিত অভিযানে কমেছে হয়রানি, বেড়েছে সেবার মান, যা প্রবাসী সহ সাধারণ যাত্রীদের মধ্যে তৈরি করেছে ইতিবাচক সাড়া। মুসা আহমেদের পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
গায়ের মূল্যের চেয়ে বেশি টাকা রাখেন, দোকানকে চালাতে চান না চান না, এখন জেল দিই আপনাদের আর দোকানটা বন্ধ করে দিই।
নাম কে এম আবু নওশাদ হলেও সবার কাছে তিনি এখন ফাটাকেষ্ট ম্যাজিস্ট্রেট হিসেবেই বেশি পরিচিত। কিছুদিন আগেও ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ভোগান্তির যে গল্প ছিল চিরচেনা, সেই চিত্র পাল্টে দিয়েছে বিমানবন্দরের এই নতুন হিরো।
আপনারা গায়ের মূল্যের চেয়ে বেশি বিক্রি করা যায় না, জানেন এটা আপনি? দোকান চালাবেন না বাতিল করে দেবো, বন্ধ করে দিব, বাতিল করে দিই? আমি বাতিল করে ইজারা বাতিলের ব্যবস্থা নিচ্ছি।
আগের তুলনায় বিমানবন্দরে এখন প্রবাসী যাত্রী হয়রানি, অব্যবস্থাপনা, লাগেজ থেকে মালামাল চুরি বেশ কমেছে। যাত্রী সেবাকে আরও কার্যকর করতে হেল্প ডেস্কের কার্যক্রমও বেড়েছে। প্রবাসী যাত্রীরা বলছেন, সম্প্রতি বিমানবন্দরে যাত্রী সেবার এই পরিবর্তনের মূল নায়ক নির্বাহী ম্যাজিস্ট্রেট কে এম আবু নওশাদ। তারা বলেন, তিনি বিমানবন্দরে দায়িত্ব নেওয়ার পর থেকেই যাত্রী সেবার আমূল পরিবর্তন ঘটছে। তার নির্ধারিত দায়িত্ব সময়ে পুরো বিমানবন্দর তিনি চষে বেড়ান। কোথাও কোনো অনিয়ম বা অব্যবস্থাপনা দেখলে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা নেন। এ কারণে এখন বিমানবন্দরে যাত্রী হয়রানি অনেক কমেছে।
এটার জন্য যেন কোনো যাত্রী কষ্ট না পায়।
এর ব্যবসা হলে আমরা ব্যবস্থা নিব।
এদিকে বিমানবন্দরে যাত্রী সেবা বাড়াতে নির্বাহী ম্যাজিস্ট্রেট কে এম আবু নওশাদ যেসব কার্যক্রম পরিচালনা করছেন তার অধিকাংশেরই ভিডিও, ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিয়মিত প্রকাশ করছেন তিনি। বিমানবন্দরের অব্যবস্থাপনা দূর করতে তার চালানো এই অভিযানের ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তার এমন কার্যক্রম দেশ বিদেশে প্রবাসী যাত্রীদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। সবাই তাকে ফাটাকেষ্ট ম্যাজিস্ট্রেট বলে উল্লেখ করে ফেসবুকে তার ছবি ভিডিও প্রচার করছেন।
টাকা নিছেন কার কাছ থেকে? কিছু নাই বলে বকশিশ দিচ্ছেন, একটু চেক করুন।
তবে কে এম আবু নওশাদের দাবি, শাহজালাল বিমানবন্দরে তিনি সহ আটজন নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্বে রয়েছেন। তারা সবাই যাত্রীসেবা নিশ্চিতে কাজ করেন। এর মধ্যে ফেসবুকে শুধু তার কার্যক্রমগুলো প্রচার হওয়ায় অনেকেই ভাবছেন তিনি একাই সব সামলান। অথচ বিমানবন্দরে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সহ সরকারের বিভিন্ন সংস্থার লোকজন যাত্রীসেবা নিশ্চিতে কাজ করছেন। তবে ভবিষ্যতেও এমন গুরুত্ব সহকারে তিনি তার কাজ চালিয়ে যাবেন বলেও জানান তিনি। News desk, Jago news.
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও হ্যাশট্যাগ ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। গ্রিনল্যান্ডে একজন বিশেষ দূত নিয়োগ দেওয়ার পর ডেনমার্কের সঙ্গে নতুন করে কূটনৈতিক বিরোধে জড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগেও গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত করার আগ্রহ প্রকাশ করেছিলেন তিনি। বিশেষ দূত নিয়োগের পর ডোনাল্ড ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের জাতীয় সুরক্ষার জন্য গ্রিনল্যান্ড প্রয়োজন ও দ্বীপটি তাদের থাকতেই হবে। ট্রাম্প জানান, ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত এই ভূখণ্ডে বিশেষ দূত হিসেবে জেফ ল্যান্ড্রি নেতৃত্ব দেবেন ও যুক্তরাষ্ট্রের স্বার্থ সব কাজ এগিয়ে নেবেন। বিশ্লেষকদের মতে, এই বিশেষ দূত নিয়োগের তাৎপর্য হল যুক্তরাষ্ট্রের চোখে গ্রিনল্যান্ডকে ডেনমার্ক থেকে আলাদা করে দেখা এবং নতুন বিশেষ দূতের প্রকাশ্য বক্তব্য যে তিনি দ্বীপটিকে যুক্তরাষ্ট্রের অংশ করতে কাজ করবেন। বিশেষ দূতরা আনুষ্ঠানিক কূটনৈতিক নন, তাই তাদের নিয়োগের ক্ষেত্রে স্বাগতিক দেশের অনুমোদন প্রয়োজন হয় না। এই নিয়োগ দেখাচ্ছে গ্রিনল্যান্ডের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ক্ষেত্রে ট্রাম্পের আকাঙ্ক্ষা এখনও অটুট। এদিকে এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ডেনমার্ক।
Not for minerals. We have so, we have so many sites for minerals and oil and everything. We have more oil than any other country in the world. We need Greenland for national security.
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
আবারও দুই উইকেট শিকার করলেন Taskin Ahmed. International cricket league T টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে এই পারফরমেন্স করেছেন তিনি। সেই ম্যাচে শেষ বলে জিতেছে তার দল শারজা ওয়ারিয়র্স চার উইকেটে। তবে শেষ দিকে কিছুটা মার খেয়ে খরচে ছিলেন তিনি। শুরুতে ছিলেন দুর্দান্ত, ফেরান নাইট রাইডার্সের দুই ওপেনারকেই। ইনিংসের প্রথম ওভারেই ফিল সল্টকে সাজঘরে ফেরত পাঠান বাংলাদেশি পেসার। পরের ওভারে ফেরান আরেক ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসকে। পাওয়ার প্লেতে তিন ওভার তাসকিনকে করিয়ে ফেলেন শারজার অধিনায়ক সিকান্দার রাজা। তবে উনিশতম ওভারে এসে বেধড়ক পিটুনি খেয়ে খরচ হন পঁচিশ রানে। আন্দ্রে রাসেল, জেসন হোল্ডার দুজনই দুটি করে চারটি ছক্কা মারেন। শারজার হয়ে চার ওভারে আঠারো রান দিয়ে নেন তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন আদিল রশিদ। শেষ ওভারে ইংলিশ দুই ব্যাটার জেমস রিও ও আদিল রশিদকে বারো রান করতে হয় জয়ের জন্য। আন্দ্রে রাসেলের করা সেই ওভারে তারা ঠিক ততটাই রান তুলে দলকে জয় এনে দেয়। আট ম্যাচের মধ্যে এটি তাসকিনদের তৃতীয় জয়। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ, ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা, কূটনৈতিক স্থাপনায় হামলায় তীব্র নিন্দা ঢাকার। তারেক রহমানের প্রত্যাবর্তন, তিনশো ফিটে তৈরি হচ্ছে মঞ্চ, ঢাকামুখী গাড়ির চাপ সামলাতে প্রস্তুত দৌলতদিয়া ঘাট। লালমনিরহাটে বিশেষ ট্রেনের দাবিতে রেলপথ অবরোধ। আইনের শাসন নিশ্চিতে ডিসিএসপিদের কঠোর নির্দেশ সিইসির, সাহসী পদক্ষেপ নেওয়ার আহ্বান। গ্রিনল্যান্ডে একজন বিশেষ দূত নিয়োগ, ডেনমার্কের সঙ্গে নতুন করে কূটনৈতিক বিরোধ ট্রাম্পের, গ্রিনল্যান্ড লাগবেই হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। এবং খরচে তাসকিনের ঝুলিতে আবারও দুই উইকেট, আইএল টি টোয়েন্টিতে চার উইকেটে জয় শারজা ওয়ারিয়র্সের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।